নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে ভাবলাম তোমাদের সাথে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করি। আজকের ভিডিওটাতে আমার ঘর থেকে যে পাহাড় দেখা যায়, তাই ভাবলাম চলো, এত সুন্দর পাহাড়ের দৃশ্য তো রোজই দেখতে পাই আমি। আর এমন অনেক বন্ধুরা আছে যারা কিনা পাহাড় ভীষণ ভালোবাসে, পাহাড় প্রেমী। পাহাড়ের প্রেমেই নয়, এমন মানুষ খুব কম দেখা যায়, তবে আমি কিন্তু একটু সমুদ্র বেশি ভালোবাসি। তো চলো, তাই ভাবলাম যে পাহাড়ের এই অপূর্ব সৌন্দর্যটা তোমাদের সঙ্গে একটু ভাগ করে নিই। যখন আমি দার্জিলিংয়ে ছিলাম তখন জানো তো আমার ঘরে জানলা খুললেই পুরো কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা দেখা যেত। কমিউনিটিতে আমি শেয়ার করে দেবো সেই ভিডিওগুলো, তোমরা কিন্তু চাইলে অবশ্যই দেখে নিতে পারো। আর এখন আমি যেখানে থাকি, এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মিরিক। আর সাইডে তার পাশেই রয়েছে দার্জিলিং, আর আমি তো রয়েছি কার্শিয়াংয়ে। আর দেখো আমার সামনেই রয়েছে চা বাগান, আর এখানে মেঘগুলো দেখো এত সুন্দর, এত সুন্দর। তোমরা যারা পাহাড়ে এসেছো তারা তো জানোই। আর উল্টো দিকেও কিন্তু রয়েছে পাইন গাছ, আর রয়েছে কিন্তু চা বাগান। মানে এত সুন্দর প্রকৃতির রূপ, এত সুন্দর সৌন্দর্য। তোমরা যারা দার্জিলিংয়ে এসেছো বা নর্থ বেঙ্গল ঘুরতে এসেছো, তোমরা তো এই পাহাড়ের টানে বারবার ফিরে আসো। দেখো এই হচ্ছে চা বাগান, চা বাগানের পাশ থেকেই কিন্তু আরেকটা রাস্তা হয়েছে। এই রাস্তাটা কিন্তু নতুন হয়েছে। এই যে এখানে যে রাস্তাটা দেখছো, আগে কিন্তু এখানেও কিন্তু চা বাগান ছিল। কি সুন্দরভাবে এটা কি ওরা রাস্তা তৈরি করলো, নিজের চোখে কিন্তু দেখে নেওয়া। তো দেখো মানে এখানে পাহাড়ে সেকেন্ডে সেকেন্ডে কীভাবে প্রকৃতি তার রূপ বদলায় সেটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। আর এই যে দূরে যে দেখতে পাচ্ছ কিনা জানি না, একদম ওপরে যে হালকা ওই মেঘের মধ্যে একটা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা কিন্তু ডাওয়েল স্কুল। ডাওয়েল স্কুলের নাম কিন্তু আমরা সবাই জানি, এটা কিন্তু অনেক নাম করা একটা স্কুল। আর এখানে কিন্তু একটা ভৌতিক একটা ঘটনা আছে, যেটা কিনা খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ এই মাত্র কতটা পরিষ্কার ছিল, আর এখন দেখো কি সুন্দর মেঘগুলো ভেসে ভেসে আসছে। পাহাড়ে কিন্তু এরকম অনেক টিনের বাড়িও কিন্তু তোমরা দেখতে পাবে। বন্ধুরা, পাহাড়ে আসার জন্যে মানুষ যে কতটা এক্সাইটেড থাকে সেটা ইউটিউবে মানে ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমি আরও বেশি ভালোভাবে বুঝতে পেরেছি। আর এখানে আমার নয় নয় করে 3টে বছর আমি মানে কি বলবো, একদম স্বর্গে বাস করি বলতে গেলে, পুরো মেঘের মধ্যে। মানে কি বলবো, জানলা খুললে আমার ঘরে মেঘ ঢুকে আসে। তোমরা তাহলে বুঝতেই পারছো কি অপূর্ব সুন্দর জায়গায় আমি থাকি। ঘুম থেকে উঠলেই যখন দরজাটা খুলি, ঠিক দরজা খুলেই চা বাগান, পাহাড়, পাইন গাছ, এই সমস্ত কিছু দেখেই কিন্তু আমার মনটা একদম ফুরফুরে হয়ে যায়।
লোকে বলে যে নিজের মুড চেঞ্জ করতে, কি বলবো, শরীরের চেঞ্জের জন্য হয় না, অনেক সময় শারীরিক প্রবলেম থাকলে ডাক্তাররাও চেঞ্জে পাঠায়, তখন দেখবে বলে যে পাহাড় বা সমুদ্রে ঘুরে আসো। তবে যাদের একটুখানি মানে মনে হয় যে একটুখানি আজ একটু দূরে যাব, তারা কিন্তু পাহাড়টাকে আগে বেছে নেন, কারণ পাহাড়ের মধ্যে কিন্তু লুকিয়ে আছে প্রকৃতি। তো দেখো এখানে মনে হচ্ছে না পুরো যেন স্বর্গে রয়েছি। দেখো একদিকে রয়েছে কিন্তু মেঘ, আরেকদিকে এবার এদিক আরেক সাইডের পাহাড়ে রয়েছে কিন্তু হালকা রোদ। মানে এত সুন্দর একটা জায়গা, মানে তোমরা নিজের চোখে না দেখলে না কখনো বিশ্বাস করবে না, বুঝতে পারবে না। আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারছি আমি জানি না, তবে কী যে অপূর্ব সৌন্দর্য, যারা নিজের চোখে দেখেছে তারা কিন্তু বারবারই পাহাড়ের টানে, পাহাড়ের প্রেমে কিন্তু ছুটে চলে আসে। দেখো কি সুন্দর, একটু আগেই তোমাদেরকে এই যে পাইন গাছগুলো দেখালাম, কি সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে। আর এখন দেখো পুরো মেঘ ভাসছে। মানে এমনও হয় ধরো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ওই দূরে আরেকজনকে তুমি দেখতে পাবে না, কারণ পুরো মেঘের মধ্যে। ওই ঠিক যেমন মনে হয় না টিভিতে আমরা যখন দেখি ওই যে অপ্সরা মেনকা সব নাচ করছে মেঘের মধ্যে, ঠিক যেন সে মেঘের মধ্যেই কিন্তু আমরা থাকি। এমন অনেক মানুষও আছে, শুনেছি দেখেছিও কম বেশি, খুব বেশি একটা চোখে মানে দেখা হয়নি, তবে শুনেছি। কারণ যখন ট্রেন থেকে যখন নামি, কারণ মাঝে মধ্যেই আমাকে নর্থ বেঙ্গল আর আমার বাড়ি করতেই হয়, যেহেতু আমার বাড়ি হাবড়াতে, তোমরা তো জানোই, আর এখানে পোস্টিংয়ের জন্যেই রয়েছি। তো তখন এমন অনেক মানুষ দেখেছি, আর এমন অনেক মানুষের গল্পও শুনেছি যে তারা পাহাড়ে আসার জন্য এতটাই এক্সাইটেড থাকে যে অনেক সময় টিকিট কনফার্ম না হলেও ওয়েটিংয়ে থাকলেও স্লিপারে নিচে বসেও আসে। মানে তারা এতটাই এক্সাইটেড পাহাড় দেখবে বলে, পাহাড়ে আসবে বলে, যে একদম জাস্ট থাকে না স্লিপারগুলো, স্লিপারের নিচে পেপার পেতেও এরকম বসে বসে মানুষে আসে। তারপরে এনজিপিতে নেমে আবার তারা গাড়ি ধরে আবার পাহাড়ে ঘোরে। মানে বলে না পাহাড়ে যদি তুমি থাকো, যে অনেকে যে ধরো ডিপ্রেশন বলে, এটা বলে, অ্যাকচুয়ালি ডিপ্রেশনের না অনেক ডেফিনেশান আছে, অনেক ভাগ আছে, ঠিক আছে। যাকে সেগুলো জানার জন্য একটু পড়াশোনা জানার দরকার হয়, একটু বেসিক সেন্সের দরকার হয়, বোধ বুদ্ধির দরকার হয়, সবার তো সব কিছু থাকে না। তো এই যে পাহাড় যদি তোমরা দেখো, সেই সমস্ত মানসিক কষ্ট বলো, মানসিক রোগ বলো, ডিপ্রেশন বলো, ফ্রাস্ট্রেশন বলো, সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যাবে। কারণ তখন না এই সমস্ত ভাবার, লোককে দেখে হিংসা করার, লোককে নিয়ে গসিপ করা, এই সমস্ত তখন সময় পাবে না। তখন মনে হবে কি যেন পাহাড়ের মুগ্ধতায় যেন ভেসে যাই, পাহাড়ের মধ্যেই যেন ভেসে যাই, নিজেকে যেন মনে হবে একদম মেলে ধরতে, যে এখানে যেন মনে হয় মন যা চায় তাই করি, যেন জীবনটা কতটুকু আছে জানি না, তবে এখানে যতক্ষণ রয়েছি, পাহাড়ে যতক্ষণ রয়েছি, পাহাড়ে যেন মন প্রাণ খুলে যেন ভালোবেসে এনজয় করি। পাহাড়ে কিন্তু যারাই আসে তারাই কিন্তু এইভাবে এনজয় করে যায়। তাই ভাবলাম যে আজকে চলো, এত সুন্দর একটা ওয়েদার, সবসময় খুব একটা আসা হয় না ছাদের দিকে, তাই ভাবলাম চলো ছাদে যখন আজকে এসেছি, এসে তোমাদের সঙ্গে পাহাড়ি সৌন্দর্যটা একটু শেয়ার করি। আর স্পেশালি এটা না আমার একটা বোনের জন্যে, কারণ আমার একটা বোন বলেছিল যে দিদি তুমি তো ওখানে থাকো, পাহাড়ে থাকো, আমার পাহাড় খুব পছন্দের, তো তুমি না কখনো ভিডিও করো, আমি একটু তুমি ভিডিওটা দেখবো। তো বোন, এই ভিডিওটা তুমি অবশ্যই দেখো, আশা করছি দেখলে তোমার খুব ভালো লাগবে। তো এত সুন্দর সত্যি পাহাড়ের সৌন্দর্য অপূর্ব অপূর্ব। তো কেমন লাগলো আমার পাহাড়ের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক।